Hello and welcome to Another Tech Life. প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব MS Word এর Home Menu নিয়ে। তো চলেন আমরা MS Word সফটওয়্যারটি ওপেন করি। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে স্ক্রিন ওপেন হয়ে গেছে। তো এখান থেকে আপনারা ইতিপূর্বে আমাদের আমার পূর্বের ভিডিওটি দেখেছেন, যেখানে আমি শিখিয়েছি কিভাবে আপনি একটি নতুন ডকুমেন্ট তৈরি করতে পারেন। তো আমরা চলে যাব নিউতে। নিউ থেকে এই যে ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করব। ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে চলে আসছে নতুন একটি ডকুমেন্ট ওপেন হয়ে গেছে। তো আমি আজকে দেখাবো হোম মেনুর ভিতরে কিছু এই যে প্রথম সারির কিছু অপশনগুলো, এগুলোর কাজ কি, এগুলো আমি দেখাবো। এগুলো ভাগে ভাগে আমি ক্লাস করে দেখিয়ে দেবো একদম সম্পূর্ণ। সবগুলো একটা ক্লাস দিলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, যেটা আপনাকে একটু বোরিং ফিল করাতে পারে। তো এই জন্য আমি শর্ট শর্ট করে ভিডিওতে দিয়ে দিব, আপনারা অবশ্যই তাতে শিখতে পারবেন ভালোভাবে আশা করি। তো এই যে হোম মেনুর ভিতরে প্রথমে এখানে আছে cut, copy, paste, format painter, format painter. তো এটার কাজ কি আসলে, এটার কাজ কি আমরা এখনই দেখব। আমরা আগে এখানে একটু কিছু লিখে নেই। তো আমরা একটু মেইলে যাই, একটু আপনাদেরকে ভালোভাবে বোঝানোর জন্য। আমরা এখানে যদি লিখি কিছু টেক্সট নিয়ে আসবো, লরেম লরেম টেক্সট, ঠিক আছে, লরেম স্পাম, এই যে এই আমি নিয়ে আসতে পারি এখান থেকে, এই যে এটাকে ইউজ করতে পারি, সিলেক্ট করে নিই, আমি কপি করব। কপি করার পরে আমি চলে যাব ওয়ার্ডে। আমার ওয়ার্ডে চলে যাওয়ার পর এটাকে আমি পেস্ট করে দেবো এখানে, ঠিক আছে। এখানে পেস্ট করে এটা আমি কেটে দিব। ওকে, আমি এটাকে নিয়ে আসলাম। এটা আমি টেক্সট, এটাকে আমি এখন সিলেক্ট করতে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এটাকে আমি কপি করব। এই যে এই যে দেখতে পাচ্ছেন কপি, এই কপিতে আমি একটা ক্লিক করলে এটা কপি হয়ে গেছে। এখন এটা আমি পেস্ট করব। এটা আমি পেস্ট করব, এখানে পেস্ট করতে চাই আমি, পেস্ট পেস্ট এই যে এখানে এই যে এই অপশনটা আছে পেস্ট লেখা, আপনারা দেখতে পাচ্ছেন উপরে বাম সাইডে কর্নারে, এই পেস্টের উপর একটা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটা পেস্ট হয়ে গেছে, ঠিক আছে, আর উপরেও রয়ে গেছে। তো এখন এই যে এখানে আমি পেস্টের অপশনটা আবার একটু ভালোভাবে দেখাই, যে এই পুরো লেখাটা আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমি কপি করব। কপি করার পরে আমি এটা একটা নতুন পেজে নিতে চাই। আমি চাচ্ছি যে আমি একটা নতুন পেজ নিব, নতুন পেজ নিয়ে সেখানে এই লেখাটা পেস্ট করে দিব। সেক্ষেত্রে আমি কন্ট্রোল কিবোর্ডের কন্ট্রোল এন্টার বাটন ক্লিক করব। তারপরে এই যে কার্সরটা আমার দ্বিতীয় পেজ ওপেন হয়ে গেছে, দ্বিতীয় পেজে আমার কার্সরটা আছে, এখানে আমি পেস্ট করে দেব। এই যে দেখেন চলে আসছে, আমার লেখাটা এখানেও আছে। আমি একটু জুম আউট করে তাহলে একটু বুঝতে ভালো হবে। এই যে এই যে দেখতে পাচ্ছেন আপনারা যে দুইটা পেজ আমার পাশাপাশি আছে। আমি এই লেখাটা কপি করে এখানে পেস্ট করে দিয়েছি। এখন আমি এই লেখাটা আবার মুছে ফেলতেছি। ওকে, মুছে ফেলতেছি। তো এই লেখাটা আমি আবার কপি, আমি আবার সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমার আপনারা দেখতে পাচ্ছেন বাম সাইডের উপরে কর্নারে কপির উপরে কাট, কাট অপশনটি আছে। আমরা একটা কাটে ক্লিক করব। আপনারা দেখতে পাচ্ছেন কাটে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের লেখাটা চলে গেছে। লেখাটা চলে গেছে, কিন্তু লেখাটা আমাদের সেভ করে রাখা হয়েছে। আমি যদি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করে আমার কার্সরটা এখানে নিয়ে এসে আমি যদি এই পেস্টে ক্লিক করে দিই, তাহলে দেখতে পাচ্ছেন আমার লেখাটা এখানে আবার চলে আসছে। কাট মানে কাট মানে হলো এক জায়গা থেকে লেখা মুছে অন্য জায়গায় সেটাকে পেস্ট করা যাবে। ঠিক আছে, এক জায়গায় লেখা অন্য জায়গায় মুছে নিয়ে পেস্ট করা যাবে। আর যেটা কপি দ্বারা শিখলাম সেটা হলো আমার একই লেখা আমি কপির মাধ্যমে বারবার লিখতে পারি, বারবার লিখতে পারি, ব্যবহার করতে পারি। ঠিক আছে, এই লেখাটা আমি কপি করে বারবার ব্যবহার করতে পারি। যেমন পেস্ট পেস্ট পেস্ট, আমি যতবার ক্লিক করব ততবার এটা পেস্ট হয়ে যাবে। ওকে, এটা হলো। এখন আমি এতগুলো লেখা আমি চাচ্ছি না, সেজন্য আমি এটাকে একটু মুছে দিব। ফাইন, সরি, সবগুলো লেখা মুছে গেছে।
এখন সময় রাত বারোটা।
তো আমি সবগুলো লেখা মুছতে চাচ্ছি না, আমি কিছু রেখে দিতে চাচ্ছি। ওকে ফাইন, আমরা এই লেখাটাকে কাট করলাম, কাট করে আমরা এখানে নিয়ে আসলাম। সরি, কাট করলাম, আমরা এখানে নিয়ে আসলাম। সরি সরি একটু একটু ভুল হচ্ছে, পেস্ট করে দিলাম। ওকে, এখন আমরা আরেকটা জিনিস দেখাবো যে এই যে আমি কপি এখান থেকে করতেছি, কাট এখান থেকে করতেছি, আমরা চাইলে এটা শর্টকাট কপি কাট করতে পারি, কপি কাট পেস্ট শর্টকাটে করতে পারি। সেটা কিভাবে করব? আমরা এই লেখাটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা চলে যাব কিবোর্ডে, কিবোর্ডে কন্ট্রোল সি, আবার আমি আবারও বলছি কিবোর্ডের কন্ট্রোল সি প্রেস করলেই লেখাটা কপি হয়ে যাবে। ঠিক আছে, লেখাটা কপি হয়ে যাবে। তারপর আমি এখানে লেখাটা পেস্ট করব। কিভাবে পেস্ট করব? আমি এই যে মাউসের আমি উপরে বাম পাশে এই যে পেস্ট বাটনে ক্লিক না করে আমি এখানে কিবোর্ডের মাধ্যমে শর্টকাটের মাধ্যমে পেস্ট করতে চাচ্ছি। সেক্ষেত্রে কিভাবে পেস্ট করব? কন্ট্রোল, কিবোর্ডের কন্ট্রোল ভি, কিবোর্ডের কন্ট্রোল ভি দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে চলে আসছে, এখানে কি চলে আসছে, ঠিক আছে। তারপরে আমি যদি কাট করতে চাই তাহলে আমি এই লেখাটা এই লেখাটা আমি এই লেখাটা মুছে ফেলি, তারপর এই লেখাটা আবার সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি কিবোর্ডের কন্ট্রোল এক্স কিবোর্ডের control X control X click করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার লেখাটা কাট হয়ে গেছে, একদম কাট হয়ে গেছে, মানে চলে গেছে, মুছে গেছে লেখাটা। এখন এই লেখাটা আমি ফেরত আনতে হলে আমার কি করতে হবে, আমি কন্ট্রোল ভি প্রেস করব। কন্ট্রোল ভি প্রেস করার সাথে সাথে কিন্তু আবার আমার লেখাটা চলে আসে, ঠিক আছে। তো এখন আমরা দেখতে ইতিমধ্যে আমরা তিনটি অপশনের কাজ দেখে ফেলেছি। এখন আমরা দেখব ফরম্যাট পেইন্টার। ফরম্যাট পেইন্টারের মূলত কাজটা কি সেটা দেখার জন্য আমি এই লেখাটা এখানে একটু কপি করে নিই, এখানে কপি করে নিয়ে আসি। এখন এই সেম এই যে এইখানে আমি কিছু ই দেখাবো, এই যে এখানে কিছু সিস্টেম আছে। আমি এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার ফন্টের সাইজ দেওয়া আছে। আমি আমি চাইলে আমার ফন্টের সাইজ বড় করতে পারি, ছোট করতে পারি, আমার প্রয়োজন মতো আমি ফন্টের সাইজটা ব্যবহার করতে পারি। তো আমি এটাকে বিশ রেখে দিলাম, ওকে, বিশ রেখে দিলাম। এটাকে আমি শর্টকাটে এখান থেকে ছোট বড় করতে পারি। এই যে এটাকে চাপ দিলে ছোট বড় হবে, এটাকে চাপ দিলে ছোট হবে, আমার প্রয়োজন মতো আমি এটা বিশ রেখে দিলাম, ওকে ফাইন। তো এখন এই যে লেখাটা, এখানে আমি কিছু একটা একটা এই দিতে ফন্ট স্টাইল দিতে পারি। এখান থেকে আমি আমার মন মতো, আমি আমার যেটা ভালো লাগে আমি দিয়ে দিতে পারি, যে এটা দিতে পারি, ওকে, আমি এটা দিয়ে দিলাম ফন্ট। এটা হলো আমার ফন্ট স্টাইল, ফন্ট স্টাইলটা এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। তো আমি এটাকে একটু বোল্ড করতে পারি, সরি এটাকে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করার পর আমি এটা বোল্ড করব, আন্ডারলাইন করে দিব, একটু ইটালিক করে দিব, তারপরে এটাকে আমি একটু কালার করে দিতে পারি শ্যাডোর মাধ্যমে। এই যে এটাকে এটা ইউজ করা ঠিক হচ্ছে না, এটা এটা দিতে পারি হালকা শ্যাডো, শ্যাডোর মতো আমাদের শ্যাডোর মতো হয়ে গেল, ওকে। এই যে এই যে অপশনটা দ্বারা আমরা কি করতে পারি, আউটলাইন শ্যাডো দিতে পারি। যেমন এখানে আমি যদি এই যে এই লেখাটা আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে আমি উপরে লেখাটা সিলেক্ট করলাম, ওকে, আমি চলে গেলাম এখানে গিয়ে আমি এখানে থেকে আউটলাইন, আউটলাইনটা কি মূলত আউটলাইনটা দেখতে হলে আমাদের যেতে হবে এখানে, এই যে এটা হলো আমাদের আউটলাইন। এটা আমরা আউটলাইনটা কিরকম দিতে চাই, গ্রিন করে দিতে চাই। ওকে ফাইন, এই যে আমাদের আউটলাইনটা গ্রিন হয়ে গেছে। আমরা চাইলে এটা একটা শ্যাডো দিতে পারি। এখান থেকে এই এই শ্যাডোটা আমরা ইউজ করি। এখানে এই শ্যাডোটা আপনারা দেখতে পাচ্ছেন নিচে একটা ছোট করে লেখার শ্যাডো চলে আসছে। তারপর সিলেক্ট করতে পারি, এখানে চলে যেতে পারি। এখানে রিফ্লেকশন একটা অপশন আছে, আমরা এখান থেকে রিফ্লেকশন অপশনটাও ইউজ করতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন এটার রিফ্লেকশনটা কিরকম ওয়াটারমার্কের মতো নিচে একটা লেখার ছাপ রয়েছে, এটাকে একটা শ্যাডো বলা হয়। তো এই শ্যাডোটা আমার কাছে খুব স্মার্ট মনে হচ্ছে। ওকে, তো এখান থেকে আমরা গ্লো দিতে পারি যে আমার লেখার একটু হাইলাইট করার জন্য কেমন, সরি আমি এটা সিলেক্ট করে নিব, সিলেক্ট করে তারপরে আমি গ্লোটা ইউজ করব। আমি এটাকে একটু হাইলাইট করে দিই, এখন এটাকে একটু হাইলাইট দেখাচ্ছে। ওকে, তো এটার ভিতরে আমি আরো এগুলো আমাদের দরকার নেই, এগুলো আমরা আমাদের প্রয়োজন হয় না কখনো, এগুলো দরকার নেই। তো আমি এখান থেকে এটা আমরা কি কাজে ব্যবহার করতে পারি, লেখা হাইলাইট করতে পারি, শ্যাডো দিতে পারি, আউটলাইন দিতে পারি, বা এখান থেকে আমরা বিভিন্ন টেমপ্লেট ইউজ করতে পারি। ওকে, তো আমাদের আর একটা জিনিস শেখার আছে, সেটা হলো এই যে দুইটা ওয়ার্ড, এই দুইটা ওয়ার্ডের মূলত কাজটা কি, ঠিক আছে? এই দুইটা ওয়ার্ডের কাজটা কি, সেই দুইটা ওয়ার্ডের কাজটা আমি একটু পরেই দেখাচ্ছি। তো আমাদের এই যে ফরম্যাট পেইন্টারের কাজটা আমি দেখাইনি এখনো। তো আমি চাচ্ছি এই যে লেখাটার ভিতরে আমি যেটা ইউজ করছি, যে অপশনগুলো, যে ফাংশনগুলো ইউজ করেছি, সেই ফাংশনগুলো আমি এই লেখাটার ভিতরে ইউজ করতে চাই। ওকে, এই লেখাটার ভিতরে ইউজ করতে চাই, বা আমি চাইলে পুরো লেখাটার ভিতরে ইউজ করতে পারবো। ওকে, তো আমি প্রথমে এই লেখাটার ভিতরে আপনাদেরকে ইউজ করে দেখাবো। এই এই সেম ফরম্যাট এক ক্লিকে এখানে ইউজ হয়ে যাবে। তো আমি কি করব, এটাকে সিলেক্ট করে নিব। সিলেক্ট করে আমি ক্লিক করব ফরম্যাট পেইন্টারে। কোথায় ক্লিক করব? ফরম্যাট পেইন্টারে। উপরে বাম পাশে কর্নারে দেখবেন ফরম্যাট পেইন্টার অপশনটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি চলে আসবেন এইখানে, আপনি কোন জায়গায় এই লেখাটার সমস্ত ডিজাইন কোন লেখার উপরে দিতে যাচ্ছেন, আপনি জাস্ট সেই লেখাটাকে সিলেক্ট করে দিবেন। এই যে আপনি দেখতে পাচ্ছেন আমি লেখাটাকে সিলেক্ট করে দিলাম, ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার সাথে সাথে এই লেখাটা কিন্তু ওই ডিজাইনে চলে আসছে, ঠিক আছে? এই লেখাটা কিন্তু ওই ডিজাইনে চলে আসছে। এখানে একটা ইন্টার, সরি এখানে একটু ই হয়েছে, ও এটা ইন্ডাস্ট্রি এই থেকে শুরু হবে, এটা সরি এটাকে করে দিচ্ছি, এটাকে আবার সিলেক্ট করে নিব। সিলেক্ট করে ফরম্যাট পেইন্টারে যাব। ফরম্যাট পেইন্টারে এই যে এখান থেকে এটাকে সিলেক্ট করে এটাকে আমি কালার শুধু ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার সাথে সাথেই আপনারা দেখতে পাচ্ছেন যে এটা অটোমেটিকলি কালার হয়ে গেছে, আমার কালার করা লাগে নাই, ঠিক আছে? এটা অটোমেটিকলি কালার হয়ে গেছে। তো আমি এটাকে একটু ছোট করে নিতে পারি, যদি এখানে আমার আপনারা বলতেছে এখানে সবকিছু ওকে আছে। এখন আমি চাচ্ছি পুরো লেখাটার ভিতরে যদি আমি নিতে চাই, আমি কন্ট্রোল জেড দিয়ে একটু পূর্বে যেয়ে নিই, এই যে আগের মতো অবস্থানে আমি ফিরে চলে আসলাম। তো আমি আবার এটাকে সিলেক্ট করব, আবার ফরম্যাট পেইন্টে চাপ দিব, আবার এখানে পুরো লেখাটাকে আমি সিলেক্ট করে নেব, ছেড়ে দিব, সিলেক্ট করে জাস্ট ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সমস্ত লেখাগুলো কি হয়েছে, সেম ফরম্যাটে ওপেন হয়ে গেছে। এই যে সেম ফরম্যাটে ওপেন হয়ে গেছে। এখন আমি যদি চাই যে এই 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 লেখাগুলো আমার এই ফরম্যাটে থাকবে, তখন আমি এই ফরম্যাটটা সিলেক্ট করব, এখানে ফরম্যাট পেইন্টারে যাব, আমি জাস্ট এটার নিচের সমস্তগুলোকে সিলেক্ট করে দেবো। এই যে দেখতে পাচ্ছেন যে এক শুধু সিলেক্ট করে ছেড়ে দিলেই হবে, আর কোনো কাজ করার দরকার নাই। ওকে ফাইন। তো আমি এখন এই যে এখানের যে অপশনটা আমি দেখাইলাম উপরে বাম সাইডে যে আমার এটা এক্স টু এক্স টু নিচে একটা উপরে একটা, এটাকে বলা হয় মূলত সুপারস্ক্রিপ্ট। কি বলা হয়? সুপারস্ক্রিপ্ট। এটা কিভাবে করা হয়, এখানে আমি যদি ধরি এখানে control plus shift double plus, ঠিক আছে, control plus shift control shift আমরা একসাথে চেপে ধরে ডাবল প্লাস চাপ দিলে এমনটা হয়ে যাবে। ওকে, আমরা এটাকে ধরলাম, এটাকে ধরে আমরা এটাকে চাপ দিলাম। দেখেন দেখতে পাচ্ছেন যে আমরা যেমন এক্স স্কোয়ার দিই না, এক্স টু এক্স টু, তখন আমরা এক্স টু করবো, তখন আমরা এই এ টু কে সিলেক্ট করব, টু কে সিলেক্ট করার পর আমরা এটাকে চাপ দিয়ে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন টু ছোট হয়ে গেছে। আমি একটু জুম করে একটু বড় ফন্ট বড় করে নিই, তাহলে একটু বুঝতে সুবিধা হবে। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হয়ে গেছে, ঠিক আছে। তো এটা হয়ে যাওয়ার পরে একটা যদি আমি কন্ট্রোল একটু ওকে, ঠিক আছে, আমি ক্লোজ করে দিই, এই যে সেম। ওকে, আমি এটাকে সিলেক্ট করব, control shift plus, control shift plus দিলে কিন্তু এটা ঝুম হয়ে গেল, বড় হয়ে গেল, তাই না? তো আমি দুইটাকে তো আর করবো না, আমি একটাকে করব, তাই আমি কন্ট্রোল শিফট প্লাস দেবো। এই যে এবার কিন্তু এটা ছোট হয়ে গেছে, ঠিক আছে, তো ছোট হয়ে এটা উপরে চলে গেছে। আবার যদি আমি এখানে যাই, এখানে কি বলছে, এখানে কি বলছে কন্ট্রোল প্লাস ইকুয়াল চাপ দিতে হবে, তাহলে এটা নিচে চলে আসবে। এই যে control plus control plus equal, এটা কিন্তু নিচে চলে আসছে। ওকে, তো এটা হলো আমাদের কাজ। আমরা এটা কিবোর্ড দিয়েও দেখাইলাম এবং আমরা এখানের ফাংশনগুলো থেকেও শিখলাম নাকি।
আমরা কিবোর্ড থেকেও শিখেছি এবং ফাংশনগুলো থেকেও শিখেছি। ওকে ফাইন। তো আমরা এবার শিখবো, এটাকে আমি ক্লোজ করে দিলাম। এবার শিখবো এই যে এই যে অপশনগুলো আছে এখানে, এটাকে কি বলা হয়, আমরা যদি এটার উপর মা কার্সরটা নেই তখন এটাকে এখানে লেখা আছে চেঞ্জ কেস, চেঞ্জ কেস। এখন এই কেসটা কি, মূলত আমাদের কেসটা কি কাজে ব্যবহৃত হয় সেটা আমাদের জানতে হবে। সেটা জানার জন্য আমরা করব কি, আমরা আমাদের এখানে যদি এটা সিলেক্ট করি আমরা দেখতে পাচ্ছি সবগুলো letter small letter, small letter, ঠিক আছে, স্মল, সবগুলো লেটার কি হলো স্মল লেটার, ঠিক আছে। এখন আমরা যদি এটাকে বলা হয় লোয়ার কেস, ওকে ফাইন, এটাকে কি বলা হয় লোয়ার কেস। তো আমরা যদি এই কেস চেঞ্জ করতে চাই, এটাকে আপনাকে যদি বলা হয় যে আপনি কেস চেঞ্জ করেন, এই ফরম্যাটের এই টেক্সটের কেস চেঞ্জ করেন, তখন আপনি তো বলবেন কেসটা কি, তখন আপনি বুঝতে পারবেন না। তো এই জন্য আপনার এটা মনে রাখতে হবে কেস হলো আমার টেক্সটের স্টাইল, লেখার স্টাইল। তো আমি এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমি যদি এখানে যাই, এখানে প্রথমে আছে কি sentence case, sentence case, sentence case মানে হলো, আমরা ক্লিক করে দেখিয়ে দিই আপনাকে যে সেন্টেন্স কেস মানে কি, যে এটাকে সরি একটু সমস্যা হচ্ছে, আমি একটু দেখছি। আমি এটাকে সিলেক্ট করলাম, আমি আপার কেসে গেলাম, এই যে দেখতে পাচ্ছেন এটা বড় হয়ে গেছে। ওকে, বড় হয়ে গেছে। আপার কেস মানে ক্যাপিটাল লেটার, ওকে, ক্যাপিটাল লেটারে সব বড় হয়ে গেছে। তো আমরা এখানে আমরা যদি সম্পূর্ণ লেখাটাকে সিলেক্ট করি, সিলেক্ট করার পরে আমরা যদি এখানে এই যে কেস চেঞ্জ কেসের ভিতরে চলে গিয়ে আমরা সেন্টেন্স কেস ইউজ করি, তাহলে আমাদের কোনো চেঞ্জ নাই, চেঞ্জ নাই কারণ আমরা অলরেডি এই কেসের ভিতরে আছি। আমরা যদি লোয়ার কেস দিই, আপনি দেখতে পাচ্ছেন আমাদের সব লেখাগুলো লোয়ার কেসে পরিণত হয়ে গেছে। লোয়ার কেস মানে স্মল লেটার। ওকে, তো এটাকে যদি আমরা আবার বড় হাতের করতে চাই, মানে I mean that আপার কেসে ক্যাপিটাল লেটার করতে চাই, সেক্ষেত্রে এই যে আপার কেস আমরা ইউজ করতে পারবো। এখানে সব লেখাগুলো আমাদের ক্যাপিটাল লেটার হয়ে যাবে। আবার আমি যদি এখান থেকে ক্যাপিটালিজ ইস ওয়ার্ড এটা যদি ইউজ করি, তাহলে আপনারা দেখতে পারবেন প্রতিটা ওয়ার্ডের প্রতিটা ওয়ার্ডের প্রথম লেটারটা বড় হাতের, ক্যাপিটাল লেটার, ঠিক আছে। প্রথম প্রতিটা ওয়ার্ডের প্রথম লেটারটা ক্যাপিটাল লেটার। ওকে, এটা হলো কি, এটা আপনার কেসের ভেতরে গেলে এটা হলো ক্যাপিটালাইজ ইচ ওয়ার্ড। টুগল কেসটাকে, টুগল কেসটা হলো আপনারা আপনাদের দেখিয়ে দিই। টুগল কেসটা হলো আমি চাপ দেওয়ার পরে ক্লিক করার সাথে, ইউজ করার সাথে আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা ওয়ার্ডের প্রথম লেটারটা ছোট, স্মল লেটার, ঠিক আছে। প্রতিটা ওয়ার্ডের প্রথম লেটারটা হবে স্মল লেটার, এটা হলো টুগল, এটা হলো টুগল কেস, ঠিক আছে, টুগল কেস। তো আমরা কেসের ব্যবহারটা শিখে গেলাম। সেন্টেন্স সেন্টেন্স কেস দ্বারা কি হয় সেটাও শিখে গেলাম। সেন্টেন্স কেস, এখন আমরা সেন্টেন্স কেসে আছি। দেন আমরা লোয়ার কেস কি হয়, সব স্মল লেটার চলে আসে, ক্যাপিটাল আপার কেসে সব ক্যাপিটাল লেটার চলে আসে। ক্যাপিটালাইজ ইচ ওয়ার্ড, প্রতিটা ওয়ার্ডের প্রথম লেটারটা ক্যাপিটাল লেটার হয়ে যাবে। টুগল কেসের মাধ্যমে প্রতিটা লেটারের প্রতিটা ওয়ার্ডের প্রথম লেটারটি স্মল লেটার হয়ে যাবে। ওকে ফাইন, thank you. আপনার আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এখানে আরো দুই তিনটি অপশন আছে, যেমন এই যে এখানে আমরা ধরি ক্লিয়ার অল ফরম্যাটিং। এখন আমরা যদি এই ফরম্যাটটা ক্লিয়ার করতে চাই এখানে ক্লিক করব, এখানে যে সব চলে গেছে। এটাও এটাও যদি সিলেক্ট করে নিই চলে গেছে, আমাদের লেখাটা একদম আগের মতো চলে আসে, একদম আগের মতো চলে আসে। এক্সাম্পল আমি এটা এটার উপরে দেখাই। এই যে এখানে যত কিছু আমি ব্যবহার করেছি, যত ফরম্যাট, যত অপশন ব্যবহার করেছি আমি এখানে, আমি সবকিছু এক ক্লিকে রিমুভ করে দিতে পারি। ক্লিয়ার অল ফরম্যাটিং, এই যে একদম লেখাটা আমার আগের পর্যায়ে, সেই আমার ফন্টের সাইজও আগের পর্যায়ে চলে গেছে টেন টেন পয়েন্ট ফাইভে। তো আমি এটা যদি আবার আগের পর্যায়ে নিতে চাই সেটা আমি কন্ট্রোল জেড চাপ দেবো। আমি দেখতে পাচ্ছেন আমি আগের পূর্বের স্থানে চলে গেছি। আর আবার যদি আমি কন্ট্রোল শিফট জেড দিই তাহলে এটা, সরি কন্ট্রোল জেড দিই তাহলে এগুলো চলে আসতেছে। তো আমি এগুলো আবার সিলেক্ট করব, সরি একটু সরি এই যে এটা আবার সিলেক্ট করব, সিলেক্ট করার পর আমি ক্লিয়ার করে দেবো। ওকে ফাইন, আমি ক্লিয়ার করব। এটা একটু আমি কি করে নিই, ফন্ট সাইজ একটু বড় করে নিই যাতে বুঝতে সুবিধা হয়। আমি একটু জুম করে নিই, ফাইন। তো এটা আমি একটু তো আমরা এই যে এই যে লেখাটা, এই যে কালার, এটা কালার, এটা কি কালার আপনারা দেখতে পাচ্ছেন। এটা আমরা যদি এখানে কার্সরটা ধরে আমাদের এখানে শো করবে text highlight colour. Text highlight colour কিভাবে কাজ করে সেটা আমরা এই যে লেখাটা সিলেক্ট করছি, এখানে টেক্সট হাইলাইট হয়ে গেছে। আবার এই লেখাটা এখানে সিলেক্ট করবো, টেক্সট হাইলাইট হয়ে গেছে। এটা কিভাবে হচ্ছে আমি এখনই দেখাবো। এই যে আমার কি করতে হবে, আমার এইখানে কার্সরটা নিয়ে আমি এখানে একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পরে আমার কার্সরটা কালার হয়ে গেছে অলরেডি। ওকে, আমি এটাকে আগের পর্যায়ে নিয়ে যাব। আমি এটাকে আবার এই যে, ঠিক আছে, আমি জাস্ট ক্লিক করে এখানে নিয়ে আসবো। এখানে নিয়ে আসার পরে আমি জাস্ট সিলেক্ট করব, কালার হয়ে যাবে। সিলেক্ট করব, কালার হয়ে যাবে। হাইলাইট, যেটাকে আমরা হাইলাইট বলি, অথবা আমরা যদি একটা ক্লিক করি তাহলে কিন্তু হবে না, ঠিক আছে, আমাদের এটাকে সিলেক্ট করে দিতে হবে। সিলেক্ট করে দিলে আমি যত দূর সিলেক্ট করবো অত দূর এটা সিলেক্ট হয়ে যাবে। ওকে ফাইন, আমি আশা করি আপনারা বুঝতে পারছেন। এটা কালার আপনি চাইলে চেঞ্জ করে দিতে পারবেন। সেটা কিভাবে, এই যে এখানে গিয়ে আপনি আপনার মন মতো কালার দিতে পারবেন। I mean এই যে এখানে সরি কালারটা আমি এখানে এখন দেখা যাচ্ছে যে একটাও ফন্ট বোঝা যাচ্ছে না। ওকে, ফন্ট বোঝা যাচ্ছে না, তাহলে আমার ফন্টটা চেঞ্জ করে দিতে হবে। ফন্টটা চেঞ্জ করতে হলে আমার ফন্ট কালার কোনটা, এই যে রেড, এখানে এই যে রেড একটা ইয়ে আছে, এর উপরে কার্সরটা নিলে ফন্ট কালার দেখা যাচ্ছে। তো আমি এটা একটা ক্লিক করে দিব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন, সরি এটাকে আমি সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পরে এটা আমি ক্লিক করব, দেখবেন যে সবগুলো ফন্ট লাল হয়ে গেছে, রেড হয়ে গেছে। ওকে, তো আমি চাচ্ছি যে আমি এই ফন্ট কালারটা রেড রাখবো না, আমি এই ফন্ট কালারটা আমি আমার মন মতো আমার ইচ্ছা মতো একটা কালার দিব। সেক্ষেত্রে এই যে একটা আইকন আছে, এই অ্যারো আইকন, এই অ্যারো আইকনে আমি একটা ক্লিক করব। অ্যারো আইকনে ক্লিক করার পরে এখানে বিভিন্ন কালার আছে, আমার মন মতো কালার দিতে পারি। আমি চাইলে গ্রেডিয়েন্ট কালার ইউজ করতে পারি, আমার মন মতো, যেটা একই কয়েকটা কালার সেটার ভিতরে এই হবে, বা মোর গ্রেডিয়েন্ট আমি ইউজ করতে পারি। এখানে ক্লিক করলে মোর গ্রেডিয়েন্টটা ইউজ হবে। এই যে এখানে টেম্পারেন্সি আছে, আমি কতটা রাখতে চাচ্ছি, সলিড কতটা থাকবে, এখান থেকে আমি টেম্পারেন্সি বাড়িয়ে কমিয়ে নিতে পারি। ওকে ফাইন, এটা আপনার মন মতো আপনি নিতে পারবেন। ওকে, এখন আমি এটা সিলেক্ট করে এখান থেকে আমি কালারটা চেঞ্জ করে দেব। আমি কালারটা দিয়ে দেবো ইয়েলো, হালকা ক্রিম কালার দিয়ে দিলাম। ওকে ফাইন, তো আশা করি আপনারা হাইলাইটও বুঝে গেছেন এবং ফন্ট কিভাবে কালার করতে হয় সেটাও বুঝে গেছেন। এবং এখানে আর একটা জিনিস গুরুত্বপূর্ণ যে আমি ফন্টে কালারটা ইউজ করব না, সেক্ষেত্রে আমি এটাকে কিভাবে মুছে ফেলবো, অবশ্যই অ্যারো আইকনে আবার ক্লিক করব। এই যে হোয়াইট অপশনটা আছে, এটা হলো আমার রেগুলার কালার। ওকে ফাইন, এইটা আমাদের থাকে। আর এখান থেকে আমি যদি চাই হাইলাইট কালারটা ইউজ করব না, তাহলে এখানে অ্যারো বাটনে ক্লিক করে আমি জাস্ট নো কালার করে দেবো। এখন দেখতে পাচ্ছেন যে আমার সমস্ত লেখা সাদার সাথে মিলে গেছে। তখন কি করতে হবে, সমস্ত লেখা সিলেক্ট করতে হবে, সিলেক্ট করে এখানে চলে যেতে হবে। এখানে যাওয়ার পরে এই যে ব্ল্যাক ইউজ করে দিতে হবে। ওকে, এটা ডিফল্ট কালার, আমাদের ডিফল্ট ব্ল্যাকটা থাকে। ওকে ফাইন, আমরা শিখে গেলাম যে হোম মেনুর ভিতরে অনেকগুলো অপশনের কাজ শিখে গেলাম, যেখানে কি কি অপশন আছে, cut, copy, paste, format painter, কিভাবে আমরা আর টেক্সট বোল্ড করতে পারি, কিভাবে ইটালিক করতে পারি, কিভাবে আন্ডারলাইন করতে পারি। তারপর আরো একটা অপশন আছে, আমরা আন্ডারলাইনের বিভিন্ন সিস্টেম আছে। আমরা এই যে অ্যারো আইকনটা, ইউ এর অ্যারো আইকনটা ক্লিক করলে এখানে বিভিন্ন সিস্টেমে আন্ডারলাইন আছে, এগুলো আমি আমরা চাইলে করতে পারি, বা আন্ডারলাইনের কালার করতে পারি। এই যে এটা দেখতে পাচ্ছেন আন্ডারলাইনের কালারও আমরা করতে পারি আমাদের মন মতো, মোর কালার, এখানে আরো অসংখ্য কালার আছে, আমরা যেটা কাস্টমাইজেশন করে নিতে পারি, ঠিক আছে। এটা একান্তই আমাদের ব্যক্তিগত ব্যাপার, আমরা কিভাবে নিব, আমরা চাইলে সমস্ত ভাবে আমরা ইউজ করতে পারি। ওকে, আর এটা দ্বারা যেটা বোঝা হয়, এটা আপনাদের দেখানো হয় না, এটা দ্বারা হলো ট্রাক, এটা দ্বারা কেটে দেওয়া হয় যে কোনো লেখা। এই যে কাটা হয়ে গেছে, এটা আমি ক্লোজ করে দেবো, চলে যাবে, আবার ক্লিক করবো, কেটে যাবে লেখাটা। ওকে, তো আজকের ভিডিও এই পর্যন্তই। যাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।